তুমি কি খাচ্ছ ওটা? ওইটা খাওয়ার জিনিস? ওইটা কি খাওয়ার জিনিস? তুমি মুখে দিয়েছো কেন? ওটা তোমার খাওয়ার জিনিস? ওটা মুখে দেয়? তোমার খাবারটা নেই? মা খেতে দেয়নি সকালবেলা? মা সকালবেলা খেতে দেয়নি তোমাকে? তুমি কি মুখে দিচ্ছ ওটা? মুখ থেকে বার করো, বার করো, কিন্তু ফক্স চলে আসবে। ওর পিছনে ফক্স আছে, জঙ্গলের মধ্যে ফক্স আছে না, লায়ন আছে না, টাইগার আছে না? মুখ থেকে বার করো। হ্যাঁ, বার করে ফেলে দাও, ফেলে দাও। মুখে দেবে না, মুখে দিলেই কিন্তু টাইগার চলে আসবে, লায়ন আছে। দেখেছো তো সেই বইতে? তুমি দেখোনি বইয়ের মধ্যে কি আছে? টাইগার আছে। আবার মুখে দিচ্ছ তুমি, তোমার কিন্তু টাইগারটা চলে আসবে আর লায়নটা চলে আসবে, তখন তোমার কামড়ে দেবে। আর ফক্স দেখো না কেমন করে ডাকে, হুক্কা হুয়া করে ফক্স ডাকে, তুমি দেখেছো তো? হ্যাঁ, তাহলে ঠামি চলে গিয়েছে, মাঠে চলে গিয়েছে। ঠামির সঙ্গে তুমি যাবা মাঠে? যাবা না? ভয়, মাঠে ভয়, যেতে নেই বাবা। টাইগার থাকে, লায়ন থাকে, কখনো যাবা না। ঠামি মাঠে গিয়েছে, মাঠে ও জঙ্গল আছে তো, টাইগার থাকে বাবা। আর ওইগুলা মুখে দেবে না, ওগুলা ফেলে দাও, ওগুলো খারাপ, নোংরা লেগে আছে, এ থাকে, মুখে দিতে নেই, ফেলে দাও, ওগুলো মুখে দেবে না তুমি। শুনেছ কি বলেছি? এদিক তাকাও, এই দেখো, ওগুলো মুখে কখনো মুখে দেবে না, হবে তো?